ট্রাফিক বিধির কঠোর হওয়া সত্ত্বেও একের পর এক যান দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। আবারও গাড়ি দুর্ঘটনায় সংঘটিত হয় বিদুরকর্তা চৌমুহনী এলাকায়। জানা যায় বেপরোয়া গতিতে গাড়িটি বিদুরকর্তা চৌমুহনীর দিকে থেকে আস্তাবলের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনার খবর পেয়ে পশ্চিম আগরতলার police ছুটে আসে। police এসে শুধু গাড়িটিকে দেখতে পায়। প্রাথমিক তদন্তে জানা যায় গাড়িতে দুজন যাত্রী ছিলেন, একজন গুরুতর আহত, তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং গাড়িটিকে রিকভারি করে police নিয়ে যাবে।
পর্যায়ে যে একটা ইয়া একটা অ্যাক্সিডেন্ট হয়
কোন জায়গায়?
বিদুরকর্তা চৌমুহনীতে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাকর্ডিংলি আমরা ইয়া আসি, এখানে এসে দেখার পর কোনো আহতদের এখানে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। গাড়িটা পরে আছে, এটা রিকভারি করে আমরা নিয়ে যাব।
মানে কোনো নাম টাম পাওয়া গেছে কি?
না, এখন পর্যন্ত তা এখনো আসেনি, সামনে আসেনি। আমরা ইয়ে এনকোয়ারি করে না, ওইটা এখন পর্যন্ত জানা যায়নি।
বা গাড়িতে কতজন আসলো? বা কোনো কারোর সাথে কি বাড়ি টাড়ি খাইছে গাড়িটা?
ওইটা ইয়ে জিজ্ঞাসাবাদের পরেই বলা যাবে আর কি। আমরা খবর দুর্ঘটনার খবর পর দুর্ঘটনার খবর পাওয়ার পরেই আমরা আসি আর কি সঙ্গে সঙ্গে।
প্রতিনিয়ত প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে রাত্রিকালীন, কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন?
দেখুন, রাত্রিকালীন আমাদের ড্রাইভও চলছে। অ্যাকর্ডিংলি আমরা যারা র্যাশ নেগলিজেন্ট ড্রাইভিং যারাই করছেন, আমরা পসিবলি যতটুকু সম্ভব হচ্ছে ইয়ে করেছি। আজকেও অ্যারেস্ট আছে আমাদের, এইরকমই প্রিভেন্টিভ অ্যাকশনে নেওয়া হচ্ছে। তারপরেও অ্যাকচুয়ালি সচেতন হওয়া দরকার আছে। যার যার মানে যদি সচেতন না হয় তাহলে দুর্ঘটনার ইয়ে পড়তে হবে। রাত্রিবেলায় যদি এভাবে বেপরোয়াভাবে যাতে কেউ ড্রাইভিং না করে তার জন্য আহ্বান থাকবে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে।
কোন থানা থেকে এসেছে?
পশ্চিম থানা, পশ্চিম আগরতলা থানা, বিদুরকর্তা চৌমুহনী।
এই এই জায়গাটার নাম?